আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা এখন এসে পড়েছি ধোলাইখাল গরুর হাটে। প্রচুর গরু উঠেছে। নামাজ পড়ে আসলাম, মসজিদের পাশেই ছিল তো, এখানে ভাবলাম কিছু ভিডিও করি আপনাদের জন্য। পর্যাপ্ত গরু আছে এখনো। এই পাগলা খালি গোতা গোতে, হ্যাঁ গরুর অভাব নাই, ছোট বড় মাঝারি সব সাইজের গরুই আছে এখানে। বেশিরভাগ হচ্ছে লাল কালার গরু সবচেয়ে বেশি থাকে হাটে, কালো সাদা এগুলো একটু কম, লাল সাদাই বেশি। এই খালি মারামারি, এত মারামারি কেন তোমাদের? হ্যাঁ গোতে মন চায়, দেখাইতেছ তো তোমার শিং আছে তুষ্ট। আরে লালুস, হ্যাঁ তোমার শুট করা হচ্ছে। হুম, কিছু কিছু গরু আবার সাজায় রাখছে মালা দিয়ে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। তো কোরবানি হাটের মধ্যে যখন গরু সাজায় রাখে খুব ভালো লাগে। এটা আগে এক সময় বেশি দেখা যেত, এখন কমে গেছে জিনিসগুলো। আগে যখন ছোট ছিলাম তখন এগুলো খুব বেশি বেশি দেখা যেত হাটে, এখন খুব কম। সাজানো গরু দেখতে ভালো লাগে, গরু দিয়ে ভরা গরু, আরো এখনো গরু নামতেছে। আজকে কালকের মধ্যে বেচা কেনা শুরু। আজকে বেচা কেনা হবে, শুক্রবার যেহেতু আজকে, আজকে একটু বেচা কেনা হবে। অলরেডি হইতেছে, গরু মানুষ কিনতেছে, হয়তো বিকেলে পরে বেচা কেনা হবে। আর কালকে তো শনিবার, কালকে একটা স্রোত যাবে, এক স্রোতে হাট মোটামুটি খালি করে ফেলবে। অনেকে আইসা তাদের পছন্দের গরুটা দেখে যাচ্ছে, কোনটা কিনবে যাচাই করে যাচ্ছে, অনেকে কিনে নিয়ে যাচ্ছে।
আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। নতুন নতুন ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য।
তোমরা চারিদিকে লক্ষ্য রাখো যাতে হাসিল ছাড়া কোনো গরু মাঠ থেকে না বের হতে পারে।
তো এখানে কিছু মাঝারি সাইজের গরু আছে।
না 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 ভাই, ভাই এই বছর।
আজকের মতো দর্শক এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।